আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় উনিশ হাজার সদস্য পরিবার একটি। আজকে সাতাশে জুলাই রবিবার, এই সপ্তাহের প্রথম কর্মদিবস এবং এই সপ্তাহের ট্রেড দিয়েই কিন্তু এই মাস শেষ হবে এবং পরবর্তী মাস হচ্ছে আগস্ট মাস। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। আজকে মার্কেট সাঁইত্রিশ পয়েন্টেরও বেশি কারেকশন আছে। যারা দীর্ঘদিন মার্কেটের আপট্রেন্ড দেখতে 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 বিরক্ত, অবশেষে তাদের মনে আশা পূর্ণ হলো, কিন্তু দুঃখজনক এই মাইনাসটা কতক্ষণ থাকবে সেটা আগে বলছি। প্রথমে বলে নিই, মার্কেট সাঁইত্রিশ পয়েন্ট মাইনাস হলেও আজকে কিন্তু পাঁচটি স্টক হল্টেড ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বর্তমান যে সিচুয়েশন, মার্কেট যতই মাইনাস থাকুক স্টক হল্টেড থাকবেই ইনশাল্লাহ। এটার মূল কারণ হচ্ছে ট্রেড ভ্যালু। মার্কেট মাইনাস হয়েছে, তারপর আটশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি কোটি টাকা লেনদেন। এখন আমরা যদি চার্ট বিবেচনা করতে চাই, সার্বিক বিষয় বিশ্লেষণ করি, আমি কিন্তু এর আগে বলেছিলাম গত ভিডিওতে যে ইন্স্যুরেন্স সেক্টর যখন মুভ করে, ইন্স্যুরেন্স সেক্টর, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, ইন্স্যুরেন্স আটান্নটি কোম্পানি রয়েছে ইন্স্যুরেন্স সেক্টরে, এবং সেক্টর ওয়াইজ যদি দেখি ইন্স্যুরেন্স সেক্টরে টোটাল আটান্নটি, লাইফ, নর্মাল ইন্স্যুরেন্স সব মিলে। এই সেক্টরটা যখন মুভমেন্টে যায় তখন কিন্তু আদার্স সব কিছু কারেকশন হয়, সব কিছু, সেটা ফুড হতে পারে, টেক্সটাইল হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, IT হতে পারে। এখন এই ইন্স্যুরেন্স সেক্টর মূলত আজ কি হচ্ছে বা কি হতে পারে, আগামীকালও কিছু কিছু ইন্স্যুরেন্সের কিছু স্টক ভালো করবে, যেহেতু কোয়ার্টার টু ইপিএস দিবে, ভালো করবে। কিন্তু যারা আগামীকাল বাই করতে যাবে ইন্স্যুরেন্স, তারা একটু রিস্কের মধ্যে পড়ে যেতে পারে। আজকে যারা বাই করেছে তারা অনেকেই প্রফিট টেক করবে, অনেকেই চালানে বের হতে পারবে কিনা আমি জানি না। তবে আগামীকাল যারা বাই করবে হান্ড্রেড পার্সেন্ট রিস্কি, কারণ ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু কালকে থেকে, কালকে সম্পূর্ণ প্রফিট টেকিং না হলে কিন্তু মঙ্গলবার থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট টেকিং শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। প্রফিট টেকিং চলবে এবং কালকে বৃহস্পতিবার যারা কিনছে তারা কিন্তু প্রফিট টেকিং অনেকেই করবে এবং মঙ্গলবার থেকে পুরোদমে ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু একটা বড় প্রফিট টেকিং হবে, এটাকে বুঝতে হবে। এখন ইন্স্যুরেন্স সেক্টরগুলো এরকমই দীর্ঘদিন কালেকশন হয়, কালেকশন হওয়ার পরে চার পাঁচ দিন টানে, চার পাঁচ দিনের ভিতর প্রফিট টেকিং হয়ে যায়। এখন মার্কেট যে কারেকশন হচ্ছে, কারেকশনের অবস্থান কি প্রথমে আমি বলে নিই। মার্কেটে যে কারেকশন ক্যান্ডেল বা যে মুভমেন্ট যে পজিশনে রয়েছে, এটা খুবই ভালো একটা পজিশন এবং এই মুভমেন্টে মার্কেট হয়তো আগামীকালও কিছুটা কারেকশন হতে পারে। এটা একটা এক্সাম্পল, এক্সাম্পল যদি আমি দিতে চাই তাহলে কিন্তু আপনাকে চলে যেতে হবে দুই হাজার একুশের ছয় জুলাই।
দুই হাজার একুশের ছয় জুলাই, আবার ক্যান্ডেলটা দেখেন, দুই হাজার একুশের ছয় জুলাই এই এক্সাম্পলে চলে যেতে হবে। তার মানে আগামীকাল মার্কেট উঠে কিছুটা পতন, কিছুটা কারেকশন হতে পারে, হতে পারে, কিন্তু সেটা স্টেবল না, সেটা মাস্ট বি স্টেবল না। কেন? শুধুমাত্র ট্রেড ভ্যালুর কারণে ইনশাল্লাহ। এখন এরপরে কি, মার্কেটের মাস যেহেতু শেষ, এই সপ্তাহে আমি বলেছিলাম একটু টালমাটাল যাবে, গেলেও কিছু স্টক হল্টেড থাকবে, প্রফিট দিবে। যখন মার্কেট স্লো হবে, ইন্স্যুরেন্স স্লো হবে, তখন লো পেইড আপগুলো স্টক ভালো করবে, তারপরে টেক্সটাইলের গুড নিউজ আসলে শুরু ভালো করতে থাকবে। বাংলাদেশ অলরেডি পঁচিশটা উড়োজাহাজ কেনার একটা ঘোষণা দিয়েছে, যেন সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ তিনটা বান্ন মিনিটের নিউজ, দৈনিক ইত্তেফাক, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে বাণিজ্য ঘাটতি কমাতে এবার যুক্তরাষ্ট্র থেকে উড়োজাহাজ কিনতে যাচ্ছে বাংলাদেশ। ওই দেশের একটি প্রতিষ্ঠান হতে পঁচিশটি বোয়িং কেনার জন্য অর্ডার করা হয়েছে। রবিবার সাতাইশ জুলাই সচিবালয়ের নিজ অফিস কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তার মানে বুঝতেই পারছেন যে শুল্ক ঘাটতি, যেটা শুল্কের একটা যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্সের যে একটা ইস্যু রয়েছে, এটা একটা গুড নিউজ আনার জন্য বাংলাদেশ কিন্তু কাজ করছে। এবং আপনারা অলরেডি জানেন বাংলাদেশ কিন্তু গম আমদানি, আমেরিকা থেকে গম আমদানি শুরু করেছে। শুধু তাই নেই, শুধু তাই না, সয়াবিন তেল এবং তুলা, তুলা আগে ইন্ডিয়া থেকে আমদানি হতো, সেটা এখন আমেরিকা থেকে আমদানি হবে। এবং এটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের যেই একটা টেক্সটাইল সেক্টরের গুড নিউজ হয়তো আশা করি চলে আসবে আগামী আগামী সপ্তাহে আমরা ইনশাল্লাহ পাবো, আমরা আশাবাদী। তা টেক্সটাইল সেক্টর কিছুটা কারেকশন রয়েছে এবং আমরা যেই ডিএসএসএল কথা বলেছি এটা অলরেডি আপনারা জানেন, একই পয়েন্টে দশ টাকা দশ টাকা দশ পয়সা থেকে দশ টাকা তিরিশ পয়সা এর ভিতরে কিন্তু আপ ডাউনস রয়েছে। একটা যদি গুড নিউজ আসে তখন কিন্তু একটা একটা বড় ধরনের আপট্রেন্ড ক্যারি করার পসিবিলিটি রয়েছে টেক্সটাইল সেক্টর। এবং মার্কেট যখন স্লো হবে স্লো হবে তখন কিন্তু কিছু লো পেইড আপ ভালো করতে পারে, করার পসিবিলিটি রয়েছে। এবং আমি বলেছি যে আগামীকালও কিছু ইন্স্যুরেন্স সেক্টর বা লাইফ ইন্স্যুরেন্স সেক্টর ভালো করতে পারে, কিন্তু পরের দিন থেকে মাস্ট বি প্রফিট টেকিং চালু হয়ে যাবে। এবং আগামীকাল বৃহস্পতিবার কিন্তু অনেকেই আর্লি প্রফিট করে ফেলবে। তো ওভারঅল বুঝতেই পারছেন। তো এই মুহূর্তে আমরা যদি একটু দেখি top gainer, top loser, top gainer দেখেন ইন্স্যুরেন্স সেক্টরগুলো উঠে আসছে এবং রহিমা ফুড এক স্মার্ট মানি প্লে করছে, দেখেই বুঝতে পারছেন যে একদম টপা টপ টপা টপ। রহিম টেক্সটাইল আমাদের ভালো করেছে, রহিম রহিমা ফুড ভালো করছে, দেশ গার্মেন্টস ভালো করছে। তো এই যে বিষয়গুলো রয়েছে এটাই ওভার, এটাই মার্কেটের সৌন্দর্য। টপ লুজারে ব্যাট বিসির কথা বলেছিলাম, অনেকেই মন খারাপ করেছে, এক ভাই কমেন্টে খুব কষ্ট লেগেছে। আসলে আমি তার জন্য একটু বলতে চাই, যেহেতু কোয়ার্টার টু ইপিএস খারাপ দিয়েছে, একটা ফ্যাক্টরি একটা ইউনিট বন্ধ, হয়তো বাকি ইউনিটগুলো চালু রয়েছে। তা এই যে ইপিএস মাইনাস, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, কারণ আমরা সাধারণ পাবলিক যারা রয়েছে এরা ইপিএস বেশি একটা মনে রাখি না।
নয় টাকা আটচল্লিশ পয়সার জায়গায় এক টাকা আশি পয়সা আসছে, স্বাভাবিক বিষয়, একটু পড়বে, কারেকশন হবে। তাই এটার জন্য মার্কেট আরো বেশি ফ্লো, মাইনাসের জন্য ফ্লো হয়েছে। হয়তো আগামীকাল এতটা মাইনাস হবে না, seven point nine six percent বামে হল্ট ছিল। আমি বলেছিলাম যে ব্যাট বিসির ইপিএস গুলো খারাপ আসবে, সুতরাং একটু সাবধান থাকবেন। তো এটা নিয়ে মন খারাপ করা নাই, যেগুলো খারাপ হতে পারে সেটা বলতে হবে। এছাড়া আমরা দেখেছি কিছু টেক্সটাইল কারেকশনে গিয়েছে এবং অনেক শেয়ারগুলোই এবং ফাইন্যান্স সেক্টরগুলো এই মুহূর্তে জানেন যে একটু ঝামেলা রয়েছে ফাইন্যান্স সেক্টরগুলোতে, গভর্নমেন্ট বন্ধের প্রক্রিয়া চালু করেছে, তাই ওগুলো একটু সচেতন থাকবো। তা যাই হোক, ওভারঅল মার্কেট যদি আমরা দেখি মোটামুটি ভালো ছিল। এবং আমরা সেক্টর ওয়াইজ যদি একটু অ্যানালাইসিস করি, সেক্টর ওয়াইজ যেখানে বা সিমেন্টের সাতটে রয়েছে এবং হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরে আটান্নটি কোম্পানি রয়েছে এবং হচ্ছে টেক্সটাইল সেক্টরেও কিন্তু আটান্নটি কোম্পানি রয়েছে। এই সেক্টর ওয়াইজগুলো আপনি একটু অ্যানালাইসিস করবেন, কারণ সেক্টর ওয়াইজ মুভমেন্ট করবে এবং অবশ্যই এটা ভালো করবে। এবং যারা আগস্টের ব্যাচে জয়েন করতে চান, আমি বলেছি আগস্টের ব্যাচে, তারা অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে রয়েছে zero one nine two nine zero double two nine one seven, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। এবং এক হাজার টাকা পেমেন্ট নিচ্ছি আমি। এইটার মূল কারণ এইটার মূল কারণ হচ্ছে অনেকে বলতে পারেন, অনেকে বলেছেন, কয়েকজন দুঃখ প্রকাশ করেছেন যে আপনি তো সবসময় ফ্রি সার্ভিসগুলো দেন। আসলে এইটার হচ্ছে এইটা অনেকটাই ব্যাপারটা এরকম না। দেখেন, অনেক কোম্পানিগুলো অ্যানালাইসিস করতে গেলে কোম্পানি ভিজিট করা লাগে, কোম্পানির তথ্য সংগ্রহ করা লাগে। শুধু আপনি একটা স্টক অ্যানালাইসিস করবেন তা না, সেটা সরজমিনে কোম্পানির অবস্থান যাচাই করা লাগে। তাছাড়া আর যারা জয়েন করছেন তাদের পোর্টফোলিওগুলো কি হালতে রয়েছে পার্সোনালি সেগুলো একটু দেখা, চেক করা, বা স্টক নেই, বা আমি যেভাবে প্রফিটেবল ট্রেডগুলো করি, যে মানি ম্যানেজমেন্টের যে প্রক্রিয়া রয়েছে, যে আপনি আসলে স্টক মার্কেটে স্টক মার্কেটে আমরা কি চাই, আমি একটু এই নিয়ে একটু কথা বলতে চাই স্টক মার্কেট নিয়ে, যে অ্যাকচুয়ালি আমাদের টার্গেট কি। দেখেন অনেকে আছে পাঁচটা প্রফিট করে, দুইটা স্টপ লস করে, এভাবে করতে করতে সারা বছরে দেখা যায় লাভ লস সমান। কিন্তু আমি এই থিওরিতে বিশ্বাসী নই। আমি আপনাকে অবশ্যই আপনাকে মান্থলি টার্গেট করতে হবে বা ইয়ারলি টার্গেট করতে হবে। যখন স্টক মার্কেট থেকে আপনি ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট গেইন করবেন, আমি একটু দেখাই, ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট আপনি গেইন করলেন স্টক মার্কেট থেকে, তখন কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট এটা কিন্তু একটা স্মার্ট ইনভেস্টরের জন্য এনাফ টোয়েন্টি পার্সেন্ট। আমি একটু বলে নিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট যখন আপনি গেইন করবেন ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট, আমি একটু লিখি ইয়ারলি, আপনি ইয়ারলি গেইন করলেন, একটা স্মার্ট ইনভেস্টরের জন্য এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনালি প্রুভড স্ট্যান্ডার্ড, যে টোয়েন্টি পার্সেন্ট আপনি গেইন করলেন। এখন আপনি কত পার্সেন্ট করতে চান সেটা হচ্ছে আপনার নলেজ বেসিস এবং সব কিছু নির্ভর করে। তা আমাদের দেশে কিন্তু আপনারা জানেন প্রত্যেকটা আমরা ম্যাক্সিমাম কি করে, যেগুলো হল্ট হয় সেগুলো বাই করে আর সেটাই ধরা খেয়ে যায়, এবং বিভিন্ন নিউজ কোনো যাচাই বাছাই করা ছাড়াই বাই করে, সেটাও কিন্তু ধরা খেয়ে যায়। এবং আলটিমেটলি একটা লাভ করলে দুইটা লাভ করলে আরও একটা থেকে লস, এবং স্টপ লসের প্রক্রিয়াও কিন্তু অনেকে জানা থাকে না। তো অ্যাকচুয়ালি আমার টার্গেট কি বা আমি কিভাবে প্রক্রিয়াটা করি সেটা আমি আপনার সাধারণ সবাইকে যদি একটু এক্সপ্লেন করি, আমি মূলত মান্থলি মান্থলি টার্গেটে কাজ করি, মানে আমি আমার পোর্টফোলিও ম্যানেজমেন্টের জন্য মান্থলি টার্গেট সেট করি অল টাইম। এবং মান্থলি আমি চাই আমার, আমি যেটা মানে আমার যে যতটুকু ইনভেস্টমেন্ট আছে সেখান থেকে পাঁচ থেকে সর্বোচ্চ ফিফটিন পার্সেন্ট প্রফিট জেনারেট করতে। একটু এক্সপ্লেন করি, পাঁচ থেকে ফিফটিন পার্সেন্ট প্রফিট জেনারেট করতে চাই আমি, মানে এতটুকুই আমার ডিমান্ড থাকে মান্থলি, মান্থলি এতটুকু পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। এবং অনেকটা স্টক মার্কেটে আমি এভাবেই চিন্তা করি যে এখানে আমাকে মান্থলি বেসে করতে হবে। এই জন্যই আমরা বটম লেভেলে স্টকগুলো সার্চ করি, একদম বটম বটম লেভেলে স্টকগুলো সার্চ করি কোন একটা সেক্টরে, এবং সেটা মাসে একবার হলে কিন্তু একটা আপট্রেন্ড করে। হয়তো প্রথম দিন প্রায় সাত আট পার্সেন্ট বেড়ে যায়, পরের দিন গিয়ে দেখা যায় কি ওভারঅল মিলিয়ে ফাইভ থেকে ফিফটিন পার্সেন্ট একটা প্রফিট মান্থলি একটা জেনারেট হয়ে যায়। দেখেন সমুদ্রের সব পানি কিন্তু আপনি নিতে পারবেন না, বা আপনি কিন্তু সমুদ্র থেকে এক গ্লাস পানি যদি নেন সেটা আপনার জন্য এনাফ। তা মান্থলি যদি আপনার একটা প্রফিট টার্গেট সেট থাকে তখন আপনি এই এইখানে আপনার পোর্টফোলিও আস্তে আস্তে ইনক্রিজ করবে, এবং এইটাই হচ্ছে স্টক মার্কেটে টিকে থাকার মূল মন্ত্র। আপনাকে মান্থলি প্রফিট, আপনি তিন দিন পর পর প্রফিট করবেন, সেইটা হয়তো বছরে দুই একটা স্টকে হতে পারে। তাছাড়া আপনার পোর্টফোলিওতে যখন মানি ম্যানেজমেন্ট করবেন তখন অবশ্যই আপনাকে একটা স্টক বা এমন একটা ইনভেস্টমেন্ট করতে হবে যেটা আপনাকে মান্থলি প্রফিট দিবে, যেটা আপনাকে সিক্স মান্থ প্রফিট দেবে। সেটা মাল্টি ন্যাশনাল কোম্পানি হতে পারে বা কোনো একটা স্টকের ডিভিডেন্ড আসবে, কোই ইউজ ইনফরমেশন রয়েছে, প্রাইজিং একই প্রাইসে ঘুরপাক খাচ্ছে, সেটা হয়তো দুই তিন মাস পর ডিভিডেন্ড ডাবল হবে, এই ধরনের স্টকও হতে পারে। এবং শর্ট টাইম ট্রেডিংয়ের জন্য আপনাকে কিছু টাকা রাখতে হবে। তবে আমি যেটা করি, আমার পোর্টফোলিওতে সর্বোচ্চ দুইটা অথবা দুইটাই আমি চেষ্টা করি স্টক রাখার জন্য, দুইটা বেশি রাখি না। অ্যানালাইসিস করে এবং সেগুলোর উপরেই কিন্তু কালেকশন করে বটম লেভেলে করতে থাকি, এবং একটা পর্যায়ে স্টকটা যখন একটা হিটে আসে তখন কিন্তু একটা ভালো প্রফিট জেনারেট হয়। এবং আমি আশা করি যে যারা এই আগস্ট ব্যাচে জয়েন করবেন, যারা তাদেরকে আমি কিভাবে প্রফিট করি সেইটাই হচ্ছে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ধাপে ধাপে আগস্ট ব্যাচে যারা জয়েন করবেন, এবং আমার সাথে কোন স্টকে এন্ট্রি দিচ্ছি, কোনটা এক্সিট নিচ্ছি, সবই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা ভালো থাকবেন এবং ধন্যবাদ সাথে থাকার জন্য, Stock Analyst বিডির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।